এবছর কোজাগরী লক্ষ্মী পুজো পড়েছে আগামী সোমবার ছয় অক্টোবর। আর এই লক্ষ্মী পুজোর দিন অর্থাৎ দশটি টোটকা যদি আপনারা পালন করতে পারেন, ঘরে উথলে উঠবে আপনার সুখ। মা লক্ষ্মীর কৃপা সারা বছর পেতে কোজাগরী লক্ষ্মী পুজোয় পালন করুন এই দশ বিশেষ টোটকা। এতে জীবনের সুখ সমৃদ্ধির জোয়ার আসে। তবে কি বলছে জ্যোতিষশাস্ত্র? কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা বাংলায় হিন্দুদের জন্য বিশেষ গুরুত্ব বহন করে। প্রতি বছর ছয় অক্টোবর দিনটি আসে, আর এই সময় দেবী লক্ষ্মীর আরাধনা ঘরে সুখ ও সমৃদ্ধি নিয়ে আসে। এই পুজোকে সুখ ও সমৃদ্ধির প্রতীক হিসাবে পালন করা হয়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই দিন বিশেষ কিছু টোটকা পালন করলে ঘরে সারা বছর দেবী লক্ষ্মীর কৃপা থাকে। এক নম্বর, লক্ষ্মী পুজোর দিন কোন টোটকা আপনারা পালন করবেন? এক নম্বর, অর্থাৎ কয়েন ও সুপারি পাত্রে রাখা। লক্ষ্মী পুজোর সময় একটি পাত্র কানা পর্যন্ত ধান দিয়ে তাতে একটি টাকার কয়েন, একটি সুপারি, পাঁচটি কড়ি, একটি হর্তুকি পান রাখুন। এই পাত্রটি দেবীর পায়ের সামনে রাখুন। এটি অর্থ সমৃদ্ধি আনার প্রতীক। দু নাম্বার, নারকেল ও চিড়ে ভোগ। পুজোর সময় লক্ষ্মী দেবীকে অবশ্যই নারকেল, জল, চিড়ে ভোগ হিসাবে দিন। যারা উপবাস রেখেছেন তারা এই ভোগ খেয়ে উপবাস ভাঙবেন। এটি পুজোর একটি বিশেষ নিয়ম। তিন নাম্বার, নতুন প্রতিমা ও পানের ব্যবহার। যারা প্রতিবার নতুন লক্ষ্মী প্রতিমা কিনে আনেন তাদের প্রতিমা কিনতে যাওয়ার সময় একটি পান সঙ্গে নিয়ে যেতে হবে। প্রতিমার মুখ পাতা দিয়ে ঢেকে ঘরে আনা হবে। এটি ঘরে সমৃদ্ধি ও শান্তি আনার একটি পদ্ধতি। চার নাম্বার, উলুধ্বনি দেওয়া। নতুন ঠাকুর প্রবেশ করানোর সময় উলুধ্বনি দিতেই হবে। এটি ঘরে দেবী লক্ষ্মীর কৃপা আকর্ষণ করার জন্য অত্যন্ত শুভ। পাঁচ নাম্বার, সিদ্ধি ও দূর্বা দিয়ে ঘট স্থাপন। ঘট স্থাপনের সময় সামান্য সিদ্ধি, একগুচ্ছ দূর্বা ঘাস নিন। এটি ঘরের অর্থনৈতিক আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি করে।
ছ নাম্বার, গোমতী চক্রের ব্যবহার। মা লক্ষ্মী পুজোর সময় মায়ের আসনে একটি গোমতী চক্র রাখুন। পুজোর শেষে সেই চক্রটি টাকা রাখা স্থানে রাখুন। এটি অর্থ সংরক্ষণ বৃদ্ধি করার প্রথাগত একটি নিয়ম। সাত নাম্বার, লাল বস্ত্রের গুরুত্ব। লক্ষ্মী দেবীকে লাল বস্ত্র অর্পণ করুন, নিজেও লাল বস্ত্র পরে পুজো করুন। লাল রং শুভ শক্তি ও সমৃদ্ধি আনার কিন্তু প্রতীক বলে মনে করা হয়। আট নাম্বার, ক্ষীর ও পায়েসের ভোগ। এই দিন মায়ের জন্য ক্ষীর ও পায়েসের ভোগ করা অত্যন্ত শুভ। এটি ঘরে সুখ সমৃদ্ধি নিয়ে আসে বলে মনে করা হয়। ন নম্বর, পাঁচালী পাঠ করুন। পুজোর পর মায়ের পাঁচালী অবশ্যই পাঠ করতে হবে। এটি দেবীর কৃপা ও আশীর্বাদ স্থায়ী করে। দশ নাম্বার, নারায়ণের পুজো। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন নারায়ণের পুজো করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এটি ঘরে ঐশ্বরিক শক্তি, সুখ সমৃদ্ধি বৃদ্ধি করে। সুতরাং এই দশটি টোটকা পালনের মাধ্যমে আপনার ঘরে মা লক্ষ্মীর কৃপা অবিরত থাকবে। ধ্যান ও পুজোর মাধ্যমে শুধু অর্থ নয়, মানসিক শান্তি, আধ্যাত্মিক শক্তি বাড়ে এবং কোজাগরী লক্ষ্মী পুজোই একটি বিশেষ দিন, তাই প্রতিটি নিয়ম উপায় মন দিয়ে পালন করলে সারা বছর ঘরে সুখ সমৃদ্ধি বজায় থাকে। আর কোজাগরী লক্ষ্মী পুজো শুধু আধ্যাত্মিক দিক থেকেই নয়, অর্থনৈতিক সামাজিক দিক থেকেও গুরুত্বপূর্ণ। আর এই দিন বিশেষ টোটকা অনুসরণ করলে আপনার জীবনকে আরও সমৃদ্ধি সুখময় করা সম্ভব। তাই ছয় অক্টোবর আগামী সোমবার অর্থাৎ দু হাজার পঁচিশ এই টোটকা অনুযায়ী পুজো করা সম্ভব, তাহলে আপনারা শুভফল লাভ করতে পারবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি কোজাগরী লক্ষ্মী পুজোর দিন কোন দশটি টোটকা আপনারা পালন করবেন। আর এই দশটি টোটকা পালন করতে পারলে মা লক্ষ্মীর কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়।